Krishna Haribol, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি তুলে তুলে ধরতেছি, আপনাদের কাজ হচ্ছে এই বিষয়টাকে শেয়ার করা, শেয়ার করার মাধ্যমে অন্যকে জানানো। আসলে সনাতন ধর্মাবলম্বীর মানুষ কখনো মানুষকে জোর করে নয়, লাভ জিহাদের ফাঁদে নয়, ভয় দেখিয়ে নয়, হ্যাঁ, কোনোভাবেই নয়, ধর্মান্তরীত করে না। মূলত তারা নিজেদের ভালো লাগার মাধ্যমে, অর্থাৎ তারা যখন পড়ে জানে, তারপরে তারা সনাতন ধর্ম গ্রহণ করে। এখন এরকমই একজন ব্যক্তি যার নাম হচ্ছে কি, যার নাম হচ্ছে শায়ান আলী। তিনি হচ্ছেন একজন ব্লগার বা ইউটিউবার। তো তিনি কি বলেছেন তার টুইটারে, এবং এখানে সুন্দর একটা বিষয় বলছে যে thanks to ISKCON for never giving up on me. অর্থাৎ ইসকনকে তিনি অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন এবং ইসকনই একমাত্র সোসাইটি যেখানে আসলে মানুষ আর ফিরে যেতে চায় না সনাতন ধর্ম ছেড়ে। কারণ শ্রীল প্রভুপাদ আমাদের শাস্ত্রগুলো এত প্রাণচঞ্চলকর ভাবে অনুবাদ করেছেন যা যে কেউ পড়লে সেটা হৃদয়ঙ্গম করতে পারে। তো আমরা একটু দেখি তিনি টুইটে কি বলছেন। তিনি হচ্ছে ইংলিশে বলছেন, ইংলিশ, আর এর বাংলা হচ্ছে এই বিষয়গুলো একটু যদি আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমি পড়তেছি, প্রশ্ন করুন উত্তর পাবেন, একটা হচ্ছে সোশ্যাল ইউটিউবের একটা গ্রুপ বা পেজ থেকে ওখানে দিয়েছে। তো কি বলেছে যে টুইটারের অ্যাকাউন্টে শায়ান আলী তার ঘর ওয়াপসির ঘোষণা করেছেন, আর এর কারণ তিনি লিখেছেন যে গত 2 বছর ধরে সনাতন সংস্কৃতি, আমার পূর্বপুরুষের সংস্কৃতি এবং তাদের জীবনধারা পর্যবেক্ষণ করার পর আজ আমি আনুষ্ঠানিকভাবে আমার ঘর ওয়াপসি ঘোষণা করছি। তো এখানে কিন্তু একটা বিষয় আপনারা দেখেন যে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে কলকাতা থেকে নাকি কোন মেয়ে আসে বাংলাদেশে মেডিকেলে পড়ার জন্য, এসে কি করছে, সে হচ্ছে মুসলিম ছেলের সঙ্গে রিলেশন করে তার পেটে এখন নাকি 3 মাসের বাচ্চা। তাহলে আসলে আমরা কতটা আমাদের সংস্কৃতিকে জানতেছি, কতটা আমাদের সংস্কৃতিটাকে লালন পালন করতেছি, এটা আসলে আমাদের জানার বিষয়, বা একটু চিন্তা করার বিষয়। কেউ আমাদের সংস্কৃতিটা পড়ে আমাদের সংস্কৃতিতে আসতেছে, গ্রহণ করতেছে, আর আমরা চলে আসতেছি, তার মানে কি আমাদের ঘাটতি রয়েছে। ঘাটতিটা কোথায়? ছোটবেলা থেকেই আমরা ইন্টারেস্ট নই ধর্মের প্রতি। তার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সবাই ধর্মীয় গ্রন্থগুলো অধ্যয়ন করুন এবং যথাযথভাবে সেগুলো হৃদয়ঙ্গম করুন এবং নিজের জীবনে প্রয়োগ করুন। আর আপনার কাজ হচ্ছে এই ভিডিওটি শেয়ার করা, যার মাধ্যমে আরও অনেকেই জানতে পারবে যে আসলে আমরা যারা সনাতনী রয়েছি তারা জোরপূর্বক কাউকে কোনো কিছু করায় না, ভয় দেখিয়ে নয়, লাভ জিহাদ যে বলে ভালোবাসার প্রেমে ফাঁদে ফেলিয়ে কাউকে ধর্মান্তরীত করে না। যাদের ভালো লাগে, তা যারা আমাদের সংস্কৃতিকে ভালো লাগে, শাস্ত্র পড়ে জানতে পারে, তারাই সনাতন ধর্ম গ্রহণ করে। তা হরিবোল, হরে কৃষ্ণা।